বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এমন একটি ন্যাচারাল কম্পাউন্ড নিয়ে যা কিনা প্রাচীনকাল থেকে আমাদের সমাজে ব্যবহার হয়ে আসছে। আবার আপনাদের মধ্যে অনেকে আছেন, আপনারা কোনো না কোনো সময় এই প্রাকৃতিক বস্তুটিকে ব্যবহার করেছেন। এই প্রাকৃতিক বস্তুটি আপনারা খুব সহজে জোগাড়ও করতে পারেন, আবার এর দামও বেশ কম। এই প্রাকৃতিক বস্তুটির নাম হচ্ছে ফটকিরি বা ফিটকিরি, ইংরেজিতে যাকে বলা হয়ে থাকে অ্যালাম। আসুন আজকের ভিডিওটিতে এই ফটকিরির বেশ কিছু অ্যামাইজিং মেডিসিনাল হেলথ বেনিফিট নিয়ে আলোচনা করে দেখি। আমি Dr. Aloke Debnath. আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব ফটকিরি নিয়ে। এই ফটকিরির যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের ভিডিওটিতে আমি প্রথমে আলোচনা করব ফিটকিরি কি, ফিটকিরি আমরা কোথা থেকে পেয়ে থাকি, ফিটকিরি আবার কিভাবে তৈরি হয়ে থাকে। তারপর আমি আলোচনা করব এই ফিটকিরি মধ্যে যে সমস্ত মেডিসিনাল বেনিফিটগুলো রয়েছে সেই সম্পর্কে। এর সাথে সাথে আমি আলোচনা করব কিভাবে কারা ফিটকিরি ব্যবহার করলে সবচেয়ে বেশি ম্যাজিক্যাল বেনিফিট পেতে পারেন। তারপরে আমি আলোচনা করব ফিটকিরি কারা কারা কোন কোন রোগে ব্যবহার করতে পারবেন না, এবং সর্বশেষে আমি আলোচনা করব এই ফিটকিরি ব্যবহার করার আগে ফিটকিরিকে কিভাবে কোন পদ্ধতিতে আপনারা পরিশুদ্ধ করে নেবেন। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি শেষ পর্যন্ত সঙ্গে থাকেন তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। ফিটকিরি একটি খনিজ লবণ। এই ফিটকিরি বিশ্বের অনেক জায়গায় খনি থেকে উত্তোলন করা হয়ে থাকে। মিশর, ইটালি, জার্মানি, ইংল্যান্ড ইত্যাদি দেশে এই ফিটকিরিকে খনি থেকে উত্তোলন করা হয়ে থাকে। আবার আমাদের এখানে, আমাদের ইন্ডিয়াতেও অনেক জায়গায় ফিটকিরি উত্তোলন করা হয়ে থাকে, যেমন বিহার, মধ্যপ্রদেশ, কাথিয়াবাড়িতে ও ফিটকিরি খনি থেকে উত্তোলন করা হয়ে থাকে। আবার নেপালও ফিটকিরি পাওয়া যায়।
আবার ফিটকিরিকে তৈরিও করা যায়। পটাশিয়াম সালফেট আর অ্যালুমিনিয়াম সালফেট সমপরিমাণে মিশিয়ে নিয়ে আপনারা জলে গুলে নেবেন। জলে গোলার পরে এই দ্রবণটি যখন মিশ্রিত হয়ে যাবে, সেটিকে তাপ দেওয়ার মধ্যে দিয়ে এই মিশ্রণের মধ্যে যে জলটা রয়েছে, এই জলটা আস্তে আস্তে উবে যাবে এবং সম্পূর্ণ জলটা উবে যাওয়ার পরে এর মধ্যে একটি কঠিন পদার্থ তৈরি হবে। একটি ক্রিস্টালাইজড ফর্মে একটি সাদা কঠিন পদার্থ যে তৈরি হবে, সেটাকে আমরা বলে থাকি ফটকিরি। এই ফটকিরিকে ইংরেজিতে বলা হয়ে থাকে পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট। এই ফিটকিরি প্রাচীন কাল থেকে আমাদের সমাজে ব্যবহার হয়ে আসছে। প্রাচীনকালে এই ফিটকিরিকে ব্যবহার করা হতো মূলত জলকে পরিশুদ্ধ করার জন্য। এখনকার মতো তখন তো ফিল্টার ছিল না, অত্যাধুনিক কোনো যন্ত্রপাতি ছিল না। তখনকার মানুষ বেশিরভাগই পুকুরের জল, নদীর জল, কুয়োর জল পান করত। তখন মানুষ এই জলকে পরিশুদ্ধ করার জন্য ফিটকিরিকে ব্যবহার করত। কিন্তু বর্তমানে শুধু জল পরিশোধন করাই নয়, অনেক কাজেই এই ফিটকারিকে ব্যবহার করা হয়ে থাকে। আসুন আজকের ভিডিওটিতে আমরা এই ফিটকিরির অসামান্য হেলথ বেনিফিট নিয়ে আলোচনা করি। ফিটকিরি সম্পর্কে যে সমস্ত তথ্য আমি আলোচনা করব, সেই তথ্যগুলি 100% সায়েন্টিফিক এভিডেন্স বেস তথ্য। আপনারা অনেকেই ঘরে বা সেলুনে গিয়ে দাড়ি কেটে থাকেন, সেভ হয়ে থাকেন। সেখানে আপনারা দাড়ি কাটার পরে আফটার শেভ লোশন নামি দামি কোম্পানির ব্যবহার করে থাকেন। এখন এই আফটার শেভ লোশনের পরিবর্তে যদি আপনারা ফিটকিরি ব্যবহার করতে পারেন, তাহলে খুব সহজে আপনারা দাড়ি কাটার থেকে যে ইনফেকশনগুলি হওয়ার সম্ভাবনা থাকে তার থেকে মুক্ত থাকতে পারবেন। কারণ ফিটকিরির মধ্যে রয়েছে anti inflammation property, antibacterial property, anti mycobacterial property. এই সমস্ত ব্যাকটেরিয়াল অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকার জন্যই আমরা কোনো রকম ইনফেকশন থেকে ইনফেক্টেড হব না।
আবার আপনাদের মধ্যে অনেকে দেখে থাকবেন দাড়ি কাটার সময় কোথাও ছড়ে যায়, ব্লিডিং হয়। সেক্ষেত্রেও আপনারা যদি আফটার শেভ লোশনের পরিবর্তে আপনারা ফটকিরিকে ব্যবহার করেন, তাহলে দেখবেন খুব সহজেই ব্লিডিং বন্ধ, রক্তপাত বন্ধ হয়ে যায়। কারণ ফিটকিরির মধ্যে রয়েছে একটি গুরুত্বপূর্ণ উপাদান অ্যাস্ট্রিনজেন্ট। এই অ্যাস্ট্রিনজেন্ট থাকার জন্যই চামড়ার স্পটগুলিকে সংকুচিত করার মধ্যে দিয়ে দ্রুত রক্তপাতকে বন্ধ করে দেয়। আবার আপনারা দেখে থাকবেন দীর্ঘদিন ধরে যারা প্রতিদিন দাড়ি বা শেভ হয়ে থাকেন, তার ফলে তাদের চামড়া একটু কালচে রঙের হয়ে যায়, চামড়া একটু শক্ত হয়ে যায়। সেখানে যদি আপনারা ফিটকিরিকে ভালোভাবে ঘষে লাগাতে পারেন, তাহলে ফিটকিরির মধ্যে থাকা অ্যাস্ট্রিনজেন্ট উপাদানটির জন্য এই কালো কালো দাগগুলি খুব তাড়াতাড়ি চলে যাবে এবং মুখের চামড়া বেশ নরম হবে এবং টান টান হবে। এবং ফেয়ার ইন লাভলি মেখেও যারা মুখের চামড়া উজ্জ্বল করতে পারছেন না, তারা যদি আফটার শেভ ভালো করে এই ফিটকিরিকে ব্যবহার করেন, তারা মুখের চামড়াকে খুব উজ্জ্বল চকচকে করতে পারবেন। আবার আপনাদের মধ্যে দেখে থাকবেন যারা বিশেষ করে গ্রীষ্মকালে ঘামের দুর্গন্ধ দূর করার জন্য বডি ডিওড্রেন্ট ব্যবহার করে থাকেন, এই নামি দামি কোম্পানির বডি ডিওড্রেন্টগুলো হয়তো সাময়িকভাবে এই দুর্গন্ধকে তারা চাপা দিতে পারে, ঘামের যে দুর্গন্ধ সেই দুর্গন্ধকে খানিকক্ষণ সময়ের জন্য দূরে সরিয়ে রাখতে পারে, কিন্তু এই দুর্গন্ধ আবার ফিরে আসে। সেসব ক্ষেত্রে যদি আপনারা এই ডিওডোরেন্টের পরিবর্তে ফটকিরিকে স্নানের পরে আন্ডার আর্ম বা বগলের নিচে ভালো করে ঘষতে পারেন, তাহলে এই সমস্ত দুর্গন্ধ থেকে বাঁচতে পারবেন। কারণ এই দুর্গন্ধ হওয়ার পিছনে মূল কারণটা হচ্ছে আমাদের এই আন্ডার আর্ম বা বগলের নিচে এক ধরনের ব্যাকটেরিয়ার বাসা তৈরি হয়। এই ব্যাকটেরিয়ার বাসাগুলি দুর্গন্ধ তৈরি করে। ফটকিরি ব্যবহার করার পরে এই ব্যাকটেরিয়াগুলির বাসাগুলিকে আমরা খুব সহজেই ধ্বংস করতে পারি, আমাদের গায়ের এই দুর্গন্ধ থেকেও আমরা মুক্ত থাকতে পারি। আবার আপনারা দেখে থাকবেন অনেকেরই আন্ডার আর্মের কালো কালো হয়ে যায় এবং এই চামড়া ভারী হয়ে যায়, ভাঁজ হয়ে যায়। সেসব ক্ষেত্রে যদি আপনারা এই ফটকিরিকে স্নানের পরে ভালো করে ঘষে ঘষে লাগাতে পারেন, ফটকিরিতে থাকা অ্যাস্ট্রিনজেন্ট উপাদানটির জন্য এই কালো কালো দাগগুলি খুব তাড়াতাড়ি আমাদের চামড়ার স্বাভাবিক রঙে পরিণত হবে, চামড়া পাতলা হবে, চামড়া সুন্দর হবে। আবার আপনাদের মধ্যে অনেকেরই অনেক সময় মুখে ঘা হয়ে থাকে, যেটাকে আমরা বলে থাকি মাউথ আলসার। এই ঘা হওয়ার জন্য আপনারা অনেক সময় vitamin B complex, vitamin B2, যেগুলোকে আমরা বলে থাকি রিবোফ্লাভিন, এই ধরনের ওষুধপত্র আপনারা খাচ্ছেন। এইসব ওষুধের সাথেও যদি এই ফটকিরির পাউডার জলের মধ্যে গুলে খুব ভালো করে কুলকুচি করতে পারেন, তাহলে দেখবেন দু একদিনের মধ্যেই আপনাদের এই সমস্ত মুখের ঘা চলে গেছে। আবার আপনাদের মধ্যে অনেকের দাঁতের মধ্যে হলুদ হলুদ ছোপ ছোপ দাগ হয়ে থাকে, দাঁতে ব্যথা করে থাকে, দাঁতের গোড়ায় পাথর হয়ে থাকে, মাড়ির থেকে ব্লিডিং হয়ে থাকে, মুখে দুর্গন্ধ হয়ে থাকে, দাঁতে ক্যাভিটি হয়ে থাকে। আবার অনেকের দাঁত এত বেশি সেন্সিটিভিটি হয়ে থাকে যে ঠান্ডা গরম কোনোটাই লাগাতে পারে না। সেসব ক্ষেত্রে যদি আপনারা ফটকিরি জলের মধ্যে দিয়ে খুব ভালো করে কুলকুচি করতে পারেন, তাহলে খুব সহজে আপনারা এই সমস্ত সমস্যা থেকে বের হতে পারবেন। আবার আপনারা দেখে থাকবেন আপনাদের মধ্যে বিশেষ করে যাদের মাথায় খুশকি কোনোভাবে আপনারা সারাতে পারছেন না, খুশকি আপনাদের ছেড়ে যাচ্ছে না, আপনারা নামি দামি কোম্পানির এ সমস্ত শ্যাম্পু ব্যবহার করছেন, তা সত্ত্বেও আপনারা এই খুশকি থেকে বেরোতে পারছেন না। সেক্ষেত্রে আপনারা যদি শ্যাম্পুর সঙ্গে একটু এই ফটকিরি পাউডার মিশিয়ে নেন এবং ভালোভাবে মাথায় লাগান এবং আধ ঘন্টা পরে মাথা ধুয়ে নেন, এভাবে যদি আপনারা করেন, দেখবেন কয়েকদিনের মধ্যেই আপনাদের খুশকি আপনাদের জীবন থেকে চলে যাবে। আপনারা এই খুশকি সারানোর জন্য যেভাবে আপনারা শ্যাম্পুর সঙ্গে মিশিয়ে ব্যবহার করবেন, সেটা অন্তত সপ্তাহে একদিন দুদিনের বেশি করবেন না। এটা প্রতিদিন আপনারা করতে পারবেন না।
আবার আপনারা দেখে থাকবেন সিজন চেঞ্জ হওয়ার সাথে সাথে আপনাদের মধ্যে অনেকেই সর্দি, কাশি, গলায় ব্যথা, এমনকি স্বরভঙ্গের মতন অবস্থা তৈরি হয়, বিশেষ করে শীতকালে। সেক্ষেত্রে যদি আপনারা এই ফটকিরির পাউডার জলের মধ্যে মিশিয়ে তার সঙ্গে এক চুটকি লবণ মিশিয়ে ভালো করে গার্গল করতে পারেন, তাহলে আপনারা খুব সহজেই এই সমস্ত সমস্যা থেকে বেরোতে পারবেন। আবার আপনাদের মধ্যে দেখে থাকবেন যে অনেকের মুখে ব্রণ হয়ে থাকে, বিশেষ করে মহিলাদের। আপনারা কি জানেন ব্রণ কি কারণে মহিলাদের মুখে তৈরি হয়ে থাকে? এর পিছনে মূল কারণ হচ্ছে এক ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন, আবার এর সঙ্গে যুক্ত হয়ে থাকে হরমোনাল ইমব্যালেন্স। আপনারা যদি এই যাদের মুখের চামড়া তেল তেলে তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্রণ বা অ্যাকনি সমস্যা বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা যদি নিয়মিত এই ফটকিরির পাউডার জলের মধ্যে দিয়ে ভালো করে মুখ ধুতে পারেন, তাহলে আপনারা এই ব্রণের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আবার অনেক আপনারা ফটকিরি জলের সঙ্গে মিশিয়ে আপনারা পেস্ট তৈরি করে নেবেন। এই পেস্ট আপনারা মুখে প্যাক হিসাবে লাগাতে পারেন, কিন্তু এক্ষেত্রে একটি সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা সপ্তাহে দুদিন এর বেশি এই প্যাক ব্যবহার করতে পারবেন না। আপনারা যদি এইভাবে ফটকিরিকে ব্যবহার করতে পারেন, খুব সহজে আপনারা ব্রণ থেকে বেরিয়ে আসতে পারবেন। আবার আপনাদের মধ্যে কারো কারো দেখা যায় যে ব্ল্যাক হেড রয়েছে এবং নাকের পাশেই বেশি পরিমাণে ব্ল্যাক হেড রয়েছে। আপনারা যদি সেই ব্ল্যাক হেডের মধ্যে ব্লেড হ্যাগের উপরে যদি আপনারা এই পাউডার বা ফটকিরির পাউডার জলের মধ্যে গুলে পেস্ট করে আপনারা লাগাতে পারেন, তাহলে দেখবেন প্রথম দিনের পর থেকেই অর্ধেক ব্ল্যাক হেড উঠে যাবে। আপনারা সপ্তাহে দুদিন তিন দিনের বেশি কোনোভাবেই লাগাবেন না, তাহলে আপনাদের চামড়া খুব বেশি ড্রাই হয়ে যাবে। আপনারা দেখে থাকবেন আমাদের যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়ে থাকে, বিশেষ করে মহিলাদের, সেক্ষেত্রে তারা যদি নিয়মিত বা যখন তাদের এই ইনফেকশন হবে তখন যদি ফটকিরি খানিকটা জলের মধ্যে গুলে 250 ml জলের সঙ্গে 1 চামচ ফটকিরির গুঁড়ো ভালো করে মিশিয়ে আপনারা দিনে 3 বার খেতে পারেন, তাহলে আপনাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন মানে মূত্রনালীর সংক্রমণ খুব সহজেই সেরে যাবে, কোনো রকম সমস্যা তৈরি হবে না। এছাড়া নানান কারণে মানুষ নিত্য নূতন পদ্ধতিতে নিত্য নূতন কারণে মানুষ এই ফটকিরিকে ব্যবহার করে আসছে। আসুন এইবার আমরা একটু আলোচনা করে দেখে নেই কারা কারা ফটকিরি ব্যবহার করতে পারবে না। কোনো জিনিস যত ভালোই হোক না কেন সবার শরীরে একই রকম প্রতিক্রিয়া তৈরি হয় না, সেরকম ফটকিরিও সবার শরীরে একই রকম প্রতিক্রিয়া তৈরি করে না। যদি আপনারা ফটকিরি ব্যবহার করতে চান, প্রথমে ফটকিরি চামড়ায় একটু লাগিয়ে 2-3 দিন অপেক্ষা করে দেখুন। যদি দেখেন কোনো রকম প্রতিক্রিয়া তৈরি হচ্ছে না, কোনো রকম অ্যালার্জি বা ওই জায়গায় চুলকানি কিছু তৈরি হচ্ছে না, তাহলে আপনারা অবশ্যই এই ফটকিরিকে ব্যবহার করতে পারবেন। সাধারণত 99.9% ক্ষেত্রে কোনো রকম প্রতিক্রিয়া দেখা দেয় না, তাহলেও কিছু কিছু ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। আবার আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করে থাকেন যে কোন ত্বকে আমরা ফটকিরিকে ব্যবহার করব। সাধারণত তৈলাক্ত ত্বকে আমরা ফটকিরিকে ব্যবহার করতে বলে থাকি, কিন্তু এর মানে এই নয় আপনারা তৈলাক্ত ত্বকে খুব বেশি পরিমাণে প্রতিদিন ব্যবহার করবেন না। বন্ধু, এই কথাটি আপনারা মাথায় রাখবেন। কোনোভাবে দৈনিক আপনারা ফটকিরিকে ত্বকে ব্যবহার করতে পারবেন না। যারা এই ত্বকের এই তেলতেলে ভাবকে দূর করতে চান, তারা অবশ্যই যদি ফটকিরির পাউডার জলের সঙ্গে গুলে নিয়ে ভালো করে মুখ ধুতে পারেন, তাহলে খুব সহজেই আপনারা এর থেকে বেরোতে পারবেন। কিন্তু আপনারা কখনোই ওই মুখের মধ্যে প্যাক প্রতিদিন ব্যবহার করবেন না, তাহলে আপনাদের মুখের চামড়া ড্রাই হয়ে যাবে, খসখসে হয়ে যাবে, ফেটে ফেটে যাবে।
আবার আপনাদের মধ্যে অনেকেরই যে সোরাইসিস বা একজিমা রয়েছে এবং তাদের চামড়া প্রচণ্ড সেন্সিটিভ, তারা কোনোভাবেই কোনো কারণেই এই ফিটকিরিকে ব্যবহার করতে পারবেন না। এছাড়া আপনারা সকলেই যাদের এই ধরনের কোনো সমস্যা নেই তারা সকলেই ফিটকিরিকে অবশ্যই ব্যবহার করতে পারবেন। আসুন এবার আমরা একটু দেখে নেই ফিটকিরিকে কিভাবে পরিশুদ্ধ করা হয়ে থাকে। ফিটকিরি আমরা দুইভাবে ব্যবহার করে থাকি, একটি হচ্ছে এক্সটার্নাল, আরেকটি হচ্ছে ইন্টারনাল। এক্সটার্নাল ভাবে যে ফিটকিরি আমরা ব্যবহার করে থাকি সেখানে পরিশুদ্ধ না করলেও চলবে, কিন্তু যেখানে ইন্টারনাল ভাবে ফটকিরিকে আমরা ব্যবহার করে থাকি সেখানে ফটকিরিকে আমাদের পরিশুদ্ধ করে নিতে হবে। ফটকিরিকে পরিশুদ্ধ করার জন্য একটি লোহার কড়াই লাগবে। এই লোহার কড়াইকে উনুনে ভালো করে গরম করে নিয়ে এই ফিটকিরিকে ছোট ছোট টুকরো কেটে আপনারা কড়াইতে দিয়ে দেবেন। কড়াই হাতে আস্তে আস্তে ফিটকিরি গলে জল হয়ে যাবে। তারপরে এটি ফুটতে থাকবে। দেখে থাকবেন যে এর মধ্যে ফটকিরিতে থাকা ময়লা কালো কালো গাদের মতন উপরে ভেসে উঠবে। তারপরে এগুলোকে আপনারা চামচ দিয়ে ফেলে দিন, ঠান্ডা করুন, ফটকিরি আবার খানিকটা জমে যাবে। তারপর আপনারা এটাকে পাউডার করে ব্যবহার করতে পারেন বা এইভাবেও ব্যবহার করতে পারেন। এভাবে আপনারা ফটকিরি খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন বিভিন্ন রোগ থেকে বাঁচার জন্য। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন যে কারো উপকারে আসবে এই ভিডিওটি, তাহলে তাদেরকে শেয়ার করবেন, লাইক দেবেন ভিডিওটিতে। আর এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন তাদের যদি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।